হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। তৈরি করে ফেললাম আরেকটি ইফতার রেসিপি। চলুন স্ক্রিনে দেখা যাক। এখানে নিয়ে নিয়েছি একটি ডিম ও কয়েকটি আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর সে সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি করে রেখেছি, আর একটি ডিম রেখেছি। এখন আলু ও ডিমটা আমি সুন্দর করে মেশ করে নিব। আমাকে হেল্প করছে আমার মেয়ে। ও আসলে প্রায় সময় আমাকে হেল্প করতে পছন্দ করে। ভালো করে মেশ করে নেওয়ার পর আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি আন্দাজ মতো। ভালো করে আবারও মিক্স করে নিয়ে আমি আবার সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণটা স্বাদ মতো, বেশি হয়ে গেলে আবার ভালো লাগবে না। আমি আমার আন্দাজ মতোই দিয়েছি। এখানে আপনারা এখন সরিষার তেল সামান্য দিতে পারেন, আমি কিন্তু তা দিচ্ছি না। আবার ডিমটা ফেটে নিচ্ছি। এখানে এখন আমি সামান্য লবণ দিয়ে হ্যান্ড টুইস্টের সাহায্যে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। চাইলে আপনারা কাঁটা চামচ বা হাতের আঙ্গুল দিয়েও ফেটিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ডিমটা ফেটিয়ে নেওয়ার পর এক পাশে আমি রেখে দিব। এখন আলু, ডিম ইত্যাদির মিশ্রণটিতে মিশ্রণটি সুন্দর করে ছোটো ছোটো করে লিচি কেটে নেব। এর আগে সামান্য ঘি দিয়ে হাতে ম্যাসেজ করে নিচ্ছি। চাইলে আপনারা হাতে মাস্টার্ড অয়েল মানে সরিষার তেল, ঘি মেখে নিতে পারেন, যাতে ডিম, আলু ইত্যাদি হাতে না লেগে থাকে ওই জন্য। অথবা এটা স্কিপও করতে পারেন, যে যার মতো করে নিতে পারেন। ঘিটা মিক্স করে নেওয়ার পর হাতে কি সুন্দর করে হয়েছে লিচিগুলি দেখেন। এখন শুকনো কড়াই বসিয়ে দিয়ে ফ্যান বা কড়াইটি যখন গরম হয়ে আসছে তখন অনেকগুলো তেল দিয়ে দিচ্ছি। আসলে যে রেসিপিটা তৈরি করব ওইটা ডুবো তেলে আমি করব, তাই অনেকগুলো তেল দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে গোলাকার করা লিচিগুলি ডিমের ভিতর নেড়ে ছেড়ে তেলে দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা ডিম দেওয়ার পরে বিস্কুট পাউডার অথবা পাউরুটি পাউডারের ভিতরে দিতে পারেন। এর ভিতরে আমি অনেকগুলো দিয়ে দিয়েছি তেলের ভিতরে। এখন নেড়ে চেড়ে দিচ্ছি, উল্টে পাল্টে দেওয়া দিচ্ছি, নিচে নিচের থেকে উপরে এভাবে করে দিয়েছি সবগুলো। যখন একটু লালচে হয়ে আসছে তখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি এক এক করে। যে প্লেটে রাখুন না কেন আপনারা একটি টিস্যু বা পাতলা কাপড় ব্যবহার করবেন, তাহলে অতিরিক্ত তেলটা উঠে যাবে।
এর মধ্যে আমার তৈরি হয়ে গেল এগ Potatoes front ball. আমি একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন কত ভিতরটাও কতটা সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাসায় ট্রাই করুন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।